সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে আসলাম আবার একটা ব্লগ। তো দেখতে থাকো। আমি ঘুম থেকে উঠেই দেখছি এইগুলো বাইরে আওয়াজ হচ্ছে। তো পরে জানতে পারলাম আমাদের আসলে এই ড্রেনগুলো তৈরি হবে। তো ভালোই হবে। আমার মানে জন্মের থেকে আমি কোনো দিন দেখিনি যে এভাবে ড্রেন তৈরি হতে। রাস্তা তৈরি হতে দুবার দেখেছি, কিন্তু ড্রেন তৈরি হতে দেখিনি। এটা আমার জীবনের ফার্স্ট টাইম ড্রেন তৈরি হচ্ছে। আর আমার ভুলুও দেখছে। ভুলুর এখন টার্গেট হচ্ছে রাস্তায় বেরোবো। ওদেরকে আসলে দেখাশোনা করছে বলেই একটুখানি পুরুষত্ব দেখাচ্ছে চেঁচামেচি করে, তো সেই জন্যই ও এরকম করছে।
আমি এসি ছাড়া একেবারে থাকা যাচ্ছে না, ঝাড় দেবো বলে একটুখানি বন্ধ করেছিলাম। বেশি মানে হাই পাওয়ারে দেওয়া লাগছে না, কিন্তু তাহলেও মানে গরমে অল্পতেও হবে। আর আমার এই পাখাটা খারাপ হয়েছে, পাখাটা চললেও হয়, পাখাটা চলছে না, ওই জন্যই মনে হয় ছটফট করছে গরমে। ও তো একদম এসি ছাড়া থাকতে পারে না, এ একদম এসি ছাড়া থাকতে পারে না, খুব কষ্ট হয়।
আমার মা গেছিলো বাজার করতে, তো এখন বাজার করে বাড়ি ফিরলো। তার ঝোলাটা নিয়ে আসছি ঘরে। আর আমার এই মালগুলো হয়ে গেছে, তো আমার কারিগর এসে দিয়ে গেল। দেখো এগুলো সব আমাদের এখন প্যাকেট করতে হবে। আর আমাদের বাড়িতে আজকে কী রান্না হচ্ছে দেখো, মটন হচ্ছে আর রান্না করছে মা, মানে আমার মা সব জোগাড় করেই দিয়েছে, ও একটু নাড়াচাড়া করছে। তা ও রান্না করতে খুব ভালোবাসে, তা সেজন্যই রান্না করছে। আমার বাবার রান্নার প্রতি কোনো ন্যাকট্যাক নেই, ভালোবাসি না। রান্না করে দিলে খাই, খেতে ভালোবাসি, কিন্তু রান্না করতে আমি ভালোবাসি না, আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এইদিকে মাছের ঝোল টোলগুলো তৈরি করা আছে, তারপরে ভাতও এদিকে রেডি করা আছে, আমার লুচি সুচির জন্য মাংস রেডি করা আছে। ওদেরকে শুধু এবার একটু খেতে দিলেই হয়। তারপরে ওদেরকে খেতে টেতে দেওয়া হয়ে গিয়ে এবার আমি খেতে বসেছি। আর প্রথমে আলু উচ্ছে ভাজা দিয়ে খেলাম, তারপরে মাটন দিয়ে খেলাম। আর যে খাওয়া দাওয়াটা বেশ মজাই হলো, ভালোই লাগলো। তারপরে আমার বেরিয়ে পড়তে হলো যে আমি আমার যে মালটা এর আগের দিন দিয়েছিলাম কাটতে, সেটা আনতে যেতে হবে। তো সেই জন্যই আমি টোটোয় চেপে পড়েছি। আর এখান থেকে একটা প্যাসেঞ্জার হাত দেখালো, দেখতেই পাচ্ছ উনিও উঠবে। তা উনি একাডেমি স্কুলে নামবে আর আমি নামবো রেলগেটের কাছে। তো নেমে গেলাম ওখানেই। তারপরে আবার ওখান থেকে নেমে স্টেশন থেকে আবার টোটো ধরলাম। টোটো ধরে আবার পালপাড়ার মোড়ে নেই, পালপাড়া বলছি, ওই এটা হচ্ছে বস্ত্র বাজার। আর বাদকুল্লার মোড়ে আমি নেমে গেছি। নেমে ওখান থেকে হাঁটতে হাঁটতে ওদের বাড়ি থেকে মাল নিয়ে, এটা হচ্ছে ফেরার পথে, আমি আর ভিডিও করিনি। আর জানো তো আমার না এই ধরনের ভিডিও, এই যে পেছন থেকে মানে টোটোই মানে উঠে পড়েছি আমি, টোটোতে বসে পেছন থেকে ভিডিও করে এই জিনিসটা দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে।
এত ভালো লাগে দেখতে এই দৃশ্যটা, ব্যাপক লাগে। তোমাদেরকে না বোঝালে আমি মানে কি করে বোঝাবো, নিজের ভালো লাগাটা কি করে বোঝাবো বলো? তা আমার ভীষণই ভালো লাগে। তা ওখান থেকে আসার পর দোকানে কাস্টমার এসেছিলো, মানে ফোন করে করেই আসে। তো ওরা পলার মানে শাঁখা বাঁধানোটা খুব সুন্দর লাগলো। তা আমি ভাবছি এবার পেমেন্টের টাকা পেয়ে এইভাবে আমি শাঁখা বাঁধানোটা করব। তো সেটাই।
বলো নাম, বিছনা করবো। নাম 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 নাম, বিছনাটা করে নি, নাম নামো নামো, শুতে হবে, নামো। সরো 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 সরো, বিছানাটা করতে দাও আমাকে, সরো। দেখেছো তো নামছে না, বদমাইশি জুড়েছে। সর, বিছানাটা করতে দে। সর বাবা, সর সর সর। এইবার মারলাম, সর, নাম নাম। মানে হাত না তোলা, খারাপ ব্যবহার না করা পর্যন্ত কথা শুনিস না তুই। বিছানাটা না করলেই তো আমি তো অর্ধেক রাস্তায় তো অর্ধেক রাতে তো আমি নিচেই থাকি, তুই তো ওপরে থাকিস। এত বদ। এইটুকু বিছানা, তারপরে তোর পুরোটা তোরই লেগে যায়। এবার উঠতে পারিস, এবার উঠতে পারিস, ঠিক আছে, এবার ওঠ। দেখেছ বন্ধুরা, বিছনা করার সঙ্গে সঙ্গে উঠে পড়লো, দেখেছ? এবার অর্ধেক রাতে আমি অর্ধেক নিচে চলে যাবো, বডি আমার অর্ধেক বডি নিচে, ও পুরো বডি, ও পুরো খাট নিয়ে বসে শুয়ে থাকবে। এমন ধারা বদের বাসা।